Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমরা সবাই ভালো আছি। আজকে রবিবার, রবিবারের দিনে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থেকো। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবে, তবেই ভিডিও ভালো লাগবে। ভিডিওর শুরুটা শেষটা দেখলে কখনোই ভালো লাগে না। যাই হোক, সকালবেলা ছাদে একটু ঘুরে বেড়াচ্ছি আর ব্রাশ করে নিচ্ছি, নিচে গিয়ে দেখা হচ্ছে।
চা খেতে বসলাম আজকে, গুড্ডে বিস্কুট দিয়ে চা, মানে ছেলের ভাগের বিস্কুট। এই যে লাল চা। কোমরটা এত যন্ত্রণা করছে কেন তা কি জানি, সকাল সকাল। মশা, ভীষণ মশা, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে সবসময়, যার জন্য আমাদের বাগান, চারিদিকে বাগান তো ভীষণ মশা, ওদিক থেকে ওদিক থেকে মশা এসে মানে সেই ফুটুস ফাটুস করে কামড়ে নিচ্ছে, তা বোঝা যাচ্ছে না। তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে সকালবেলা? আজকে একটু উঠতে লেট হয়েছে আর কি। চলো চা খেয়ে নিই। আর এদিকে সোনা খাচ্ছে বিস্কুট, এই দেখো। গুড মর্নিং বলো।
Good morning.
Good day biscuit খাচ্ছে বসে বসে, জল আর গুড ডে বিস্কুট। ওই দেখো ওই দেখো ওই দেখো আবার একটা মশা। চলো খেয়ে নি।
আজকের জলখাবারে দেখো কি আছে, ময়দা আর সুজি দিয়ে বানানো রুটি টাইপের। এটা হলো দুটো করে নিয়েছি, আর সাথে রয়েছে গুড়। মানে দেরি হয়ে যাওয়ার কারণে আর তরকারি টরকারি কিছু করা হয়নি, ছিল গুড়, সেটা দিয়েই আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এবার কাজ শুরু হবে। ছেলেকে দিয়ে আসলাম ড্রয়িং ক্লাসে, ড্রয়িং ক্লাসে দিয়ে এসে এখন আমি শুরু করেছি ঘরদোরের কাজ। মাকে দিয়েছি রান্নার ডিপার্টমেন্ট, আর আমি নিয়েছি ঘর পরিষ্কারের। পুজো তো আর দেরি নয়, দেরি নেই বলো, এক দুদিন দেরি আছে। আর এখনও পর্যন্ত আমি এমনই মানুষ, এখনও সেইভাবে ঘর পরিষ্কার করে উঠতে পারিনি। এক একদিন এক একটা পোর্শন করে পরিষ্কার করছি। তো এখন তো ঝাঁট দিচ্ছি, ঝাঁট এই ঘরটা ঝাঁট দিয়ে ওই ঘরে যাব, ঝাঁট পাট দিয়ে তারপরে কাজ আছে কিছু। কালকে যে কাজটা করে রেখেছিলাম সেটা এখনও অসমাপ্তই রয়ে গেছে, সেটাকে সমাপ্ত করতে হবে। তো প্রথমে আমার ঝাঁট দেওয়া কাজ, ঝাঁটটা দিয়ে নিই, তারপরে অন্যান্য কাজ করছি। অ্যাকচুয়ালি কি হয়, রবিবার দিন একটু যদি লেটে উঠে যাই না, তাহলেই সমস্যার। কাল তো তোমরা জানোই, কালকে আমি লেটে উঠেছিলাম। মানে লেটে মানে কি, এমন লেটে উঠেছি আমার ছেলের টিউশনই মিস হয়ে গেছে, কি করব। তার জন্য কমেন্টে এসছে লেডি কুম্ভকর্ণ। হ্যাঁ গো, আমি লেডি কুম্ভকর্ণের মতনই ঘুমিয়ে পড়েছিলাম, কি আর বলবো বলো। আর এত দুঃখের বিষয় একটা কি বলবো, গান বাজতে শুরু করে দিয়েছে পুজোর গান, তো সেই কারণে আর অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারছি না ইচ্ছা থাকা সত্ত্বেও। ওই মানে কাজগুলো করে নিয়েছি, তারপরে তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে কথা বলছি। তো চলো আমি ঘরদোর ঝাঁটটা দিয়ে নিই, তারপরে আবারও আসছি, ওই ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? সঙ্গে থেকো কিন্তু, পালিয়ে যাবে না কেউ, ঠিক আছে? দেখো দেখো আমি কি শুধু ঘুমাই আর খাই? না না, অনেক কাজ করি। যারা তোমরা রেগুলার দেখো তারা তো জানোই আমি কত কাজ করি। তো এই যে বলেছিলাম ঘর গোছানোর দায়িত্বটা আমি নিয়েছি, ঘর পরিষ্কার করার। আর কালকে তোমরা দেখেছিলে আমার ভিডিওতে এই যে আলমারির ওপরটা পরিষ্কার করেছিলাম, জানালা দরজা, জানালা পরিষ্কার করা হয়নি সরি, দরজা পরিষ্কার করেছিলাম, শোকেস টোকেসগুলো সব পরিষ্কার করেছি, মুছেছি, আলমারি মুছেছি। কিন্তু ওই যে আলমারির ওপরটা পরিষ্কার করে যে কাপড়টা তুলেছিলাম, ফুল, এই ফুলের এই লতা পাতাগুলো পরিষ্কার করেছিলাম, সেগুলো তো আর ঠিকঠাক করে রাখা হয়নি। তাই ভাবলাম মা ওদিকে করছে যখন, আমি এই দিকটা গুছিয়ে নিই, না হলে কেমন একটা ন্যাড়া ন্যাড়া লাগছে, আমার আবার এইগুলো একটু ভালো লাগে। ওই আর কি, মনটা শৌখিন হলে যা হয়। আরও একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, জানি না আমার মতন তোমাদেরও এই জিনিসটা মনে হয় কিনা, যে পুজো আসলেই কিছু কিছু জিনিস শোনা যায়, কিছু কিছু গান শোনা যায়, তাই না? কিছু কিছু জিনিস মানে কি, কিছু কিছু গান শোনা যায় পার্টিকুলার পুজোর সময়। ওই যে কিছু কিছু গান, আর কত একা আর কত রাত একা থাকবো, তারপরে এরকম কিছু কিছু অনেক গান শোনা যায়। এই রাত তোমার আমার, মানে এই গানগুলো যেন পুজোর জন্যেই তৈরি হয়েছে। আর মনে হয় যেন ক্লাব ক্লাবের মেম্বার্সরা সারা বছর ধরে একা থেকে থেকে বোর হয়ে যায়, পুজোর সময় সেটা ব্যক্ত করে গানের মাধ্যমে, এরকমই আমার মনে হয়। সত্যি কথা, সকালবেলায় রাতের গান কে দেয় ভাই? যদিও এই গানগুলো সত্যি চিরন্তন গান, এগুলো ভালো লাগে, কিন্তু সকালবেলাতেই শুরু করে দেয় রাতের গান। আর কি বলবো, হাসিও লাগে। মানে শুধু শুনি আমি যে পুজোর সময় কি পার্টিকুলার এই গানগুলোই আছে, আর কোনো গান নেই? সারা বছর একরকমভাবে চলে, আর পুজোর সময় পুজো আসলেই বোঝা যায় যে হ্যাঁ এই গানগুলো প্রত্যেকটা ক্লাবে প্রায় একই রকম গান চলতে চলতে থাকে, কখনো আগে কখনো পরে, এরকম আর কি চলতে থাকে। তো শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়। আর এই যে মাইক বাজতে শুরু করেছে না, এইটা একদম দশমী পর্যন্ত চলবে, দশমীর পরদিনও চলবে, এক সেকেন্ডের জন্য রেস্ট নেই। এক সেকেন্ড বলতে কি, ওই দুপুরবেলাটা একটু রেস্ট দেয়, না হলে সকাল ছটা থেকে সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু করে দেয়। আর যে পুজোর দিনগুলো তো প্রায় পাঁচটা থেকেই শুরু করে বলতে গেলে, তো শুরু করে দেয়, আর রাত বারোটা পর্যন্ত পারমিশন নিয়ে রেখেছে, সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত র্যান্ডমলি চলতে থাকে। দুপুরবেলাটা আধ ঘন্টা কি এক ঘন্টা, খুব বড় জোর আধ ঘন্টা, না হলে এক ঘন্টার জন্য রেস্ট দেয়। মানে যারা চালায় ক্লাব মেম্বার্সরা, এদেরও বলিহারি, এদেরও কি একটুখানি অসুবিধা হয় না, কান ঝালাপালা হয় না? আমাদের তো মানে বাড়ির আশেপাশে পাড়ার লোকেরা সবার মুখেই একই কথা, একটু যদি গানটা বন্ধ করতো।
তো নবমীর দিনটা একটু আলাদা গান চলে, না হলে প্রতিদিন ওই একই রকম গান চলতে থাকবে, একই রকম গান। জানি না তোমাদেরও মতে এটা হয়, মানে তোমাদের এটা মনে হয় কিনা, বা তোমরাও এই রকম জিনিসটা শুনতে পাও কিনা, ভাবো কিনা, আমাকে জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? আর এই যে লতা পাতাগুলো আমি আগে একরকমভাবে দিয়ে রেখেছিলাম, এই ফুলদানিটাই দিয়ে রেখেছিলাম, এবার ফুলদানিটায় গোল্ডেন চেনটা দিয়েছি, আর ভাবলাম লতা পাতাটাকে একটু অন্যভাবে সাজাই। আমার এই সাজানোটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এরপরে যাব আমি স্নান করতে। স্নান টান কমপ্লিট করে গুছিয়ে গাছিয়ে আবার আসবো তোমাদের সামনে। এখন তো আমি এইগুলো গুছিয়ে নিই, আসলে মা তো এরকম উপরে উঠে উঠে পারে না, আর আমার কর্তাও করে না, তো এগুলো সবটাই না আমারই দায়িত্ব। ও ও বলে যে তোমার ঘর সাজানোর দায়িত্ব, তুমি সাজাও, সে উপরে চড়ে মানে সাজাবে কি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজাবে সেটা তোমার ব্যাপার, পড়ে ঝরে যেও না, নিজের মতো করে নিজে সাজাও, তোমার যেটা ভালো লাগে সেইভাবেই করো। তো মাঝে মাঝে ও হেল্প করে, মাঝে মাঝে করে না, বাড়িতে না থাকলে করে না। এই জন্য এখন বাড়ি নেই সেই জন্য ও হেল্প করছে না, আমি একা একাই করছি, একবার উঠছি একবার নামছি, এইসব করছি। তো অনেকেই এটা দেখে আবার গেছোও আমাকে বলবে, বলতে পারো কোনো ব্যাপার নয়, আমি সত্যি একটু গেছো প্রকৃতির আছি। আমি তো গাছে টাছে উঠতে পারি, কোনো কোনো গাছে উঠতে পারি, তো এখন আর সেইভাবে ওটা হয় না, বিয়ের পর থেকে আর গাছে টাছে ওটা হয় না সেইভাবে। তো অনেক দিনই হয়ে গেল ওসব ত্যাগ করেছি, তবুও হয়তো চেষ্টা করলে এখনও পারবো। আর একটু চেহারাটাও তুলনামূলকভাবে ভারী হয়ে গেছে এই আর কি। চলো স্নান টান করে আসছি।
স্নান টান সেরে অবশেষে আসলাম। আজ বিশেষ কাজ করিনি আমি, মা রান্না বান্না করেছে আর আমি ঘরদোর পরিষ্কার করা, সাজানো গোছানো এইসব করেছি শুধু। রান্না না করলে কোনো কাজ করা হয় না, তাই না? গরম লাগছে। আর পাড়ায় তো, পাড়ায় মানে একদম পাড়ায় না, পাশেই মাইক বাজতে শুরু করেছে, সেজন্য ভয়েসও দিতে পারছি না। এখন দেখছি একটু মাইকের আওয়াজটা একটু কম আছে, ফ্যান চালিয়ে দিয়েছি, ফ্যানের আওয়াজটা আসবে হয়তো তোমাদের, কারণ ফ্যান না চালালে ওই মাইকের আওয়াজটা আসবে। যদিও বা পরে দেখি এডিট করার সময় আসছে, তোমাকে ভয়েস ওভার দিতে হবে। চুল কাটলাম সামান্য সামান্য চুল কাটলাম, খেতে বসবো এবার, একটু বেরোবো খেয়ে দিয়ে। এবার আর পার্লার মুখো হইনি, জানি না হবো কিনা, দেখি যদি সময় পাই আজ রাত্রে যাবো, না হলে আর সময় হবে না।
হুম, ওটা করিস না, ওর মধ্যে মেমোরি কার্ড দিয়েছিস? মেমোরি কার্ডগুলো সব নষ্ট, একটা মেমোরি কার্ডও তুই হাত দিবি না। ওস্তাদি করছে বসে বসে, কি বলবো বলো, এখনকার বাচ্চা কাচ্চা যেন সব ওস্তাদ হয়ে গেছে। পুরানো কিছু মেমোরি কার্ড ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, সেই নিয়ে করছে, নষ্ট হয়ে যাবে বক্সটা। খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না কী হয়েছে তাও জানি না, চলো দেখি তোমাদের সাথে আমিও দেখব মা কি করেছে, মাই জানে, নিজেই জানি না কি। এটা তো ভাত জানোই। আচ্ছা, উচ্ছে আলুর একটা ছোট্ট চচ্চড়ি হোক, আর দেখি কি। আচ্ছা, ডিম ডিম ডিমের তরকারি অমলেট করে, ব্যাস হলো। তোমাদের সাথে আমিও দেখছি। আচ্ছা, কেওড়ার টক, ব্যাস এই খাওয়া দাওয়া। এখন জামা কাপড় মেলতে যাবো ছাদে।
চলে এলাম ছাদে, কি করতে? জামা কাপড় মেলতে। আর তোমরা কি ভাবছো বাড়িতে কি রান্না হচ্ছে বাড়ির বউ জানে না? হ্যাঁ না গো, সত্যিই জানি না। আজকে আমি রান্নার দিকটা একদম দেখিনি, কি রান্না হয়েছে না হয়েছে আমি জানি না। তোমাদের সাথে সাথেই আমি দেখলাম ডিম ভাজার একটু গন্ধ পাচ্ছিলাম এই আর কি। তাছাড়া ভালো ভালো গন্ধ পাচ্ছিলাম। ভালো ভালো গন্ধ বলতে পাশের বাড়ি থেকেও গন্ধ আসছিল, আমাদের বাড়ি থেকে ডিমের গন্ধ আসছিল, ডিমের ঝোলের গন্ধ আসছিল। এই গন্ধ শুকে যেটুকু আন্দাজ করা যায় সেটুকুই আন্দাজ করেছিলাম, বাট শিওর না হয়ে তোমাদের বলতে পারছিলাম না। তোমাদের সাথেই আর কি দেখে নিলাম এবং বলে নিলাম। তো আমার এই জামা কাপড় মেলার সাথে সাথে ভিডিওটা এখানে শেষ করব, কারণ বেশি ভয়েস ওভার দিতে আমার ভালো লাগে না, আর আমি দিতেও পারি না, আমার একটু অসুবিধাই হয়। ভিডিও চলাকালীন যে আমি কথা বলি সেটা একরকম, কিন্তু ভিডিও একবার হয়ে যায় তারপরে গিয়ে ভয়েস ওভার দিতে সত্যি কষ্ট হয়, যারা দেয় তারা জানে। সেই জন্যে আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না। এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করব আমরা, আর তারপরে একটু বেরোনোর আছে, বেরোবো। জানি না মেঘলা ওয়েদার আজকে না, সকাল থেকে দেখতেই পাচ্ছ আকাশটা, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, যাওয়াটা হবে কি না সেটাও বলতে পারছি না। তো যাওয়া হলে সেটাও তোমাদের পরের দিন নিশ্চয়ই জানাবো কি জন্য গিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। তো এখন এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদেরকে পাশে চাই সব সময়ের জন্য।